Welcome back to my channel. আমার চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগতম। সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শিক্ষক দিবসে সব শিক্ষকদের জানাই আমার শ্রদ্ধা। আজ আমার নিবেদন শিক্ষা সম্পর্কে Rabindranath ঠাকুরের প্রবন্ধ শিক্ষা গ্রন্থের অন্তর্গত রচনা অসন্তোষের কারণ আমি পাঠ করে শোনাচ্ছি। ভারতবর্ষের নানা স্থানেই নূতন নূতন বিশ্ববিদ্যালয় স্থাপনের চেষ্টা চলিতেছে। ইহাতে বোঝা যায় শিক্ষা সম্বন্ধে আমাদের মনে একটা অসন্তোষ জন্মিয়াছে। কেন সেই অসন্তোষ? দুইটি কারণ আছে, একটা বাহিরে, একটা ভিতরে। সকলেই জানেন আমাদের দেশে ইংরেজি শিক্ষার যখন প্রথম পত্তন হইয়াছিল, তখন তাহার লক্ষ্য ছিল এই যে ব্রিটিশ ভারতের রাজ্য শাসন ও বাণিজ্য চালনার জন্য ইংরেজি জানা দেশি কর্মচারী গড়িয়া তোলা। অনেকদিন হইতেই সেই গড়নের কাজ চলিতেছে। যতকাল ছাত্র সংখ্যা অল্প ছিল ততকাল প্রয়োজনের সঙ্গে আয়োজনের সামঞ্জস্য ছিল। কাজেই সে দিক হইতে কোনো পক্ষে অসন্তোষের কোনো কারণ ঘটে নাই। যখন হইতে ছাত্রের পরিমাণ অত্যন্ত বাড়িয়া উঠিয়াছে, তখন হইতেই এই শিক্ষা ব্যবস্থার একটা প্রধান উদ্দেশ্য অধিকাংশ ছাত্রেরই পক্ষে ব্যর্থ হইতেছে। যদি আমাদের দেশের শিক্ষায় ছাত্রদিগকে চাকরি ছাড়া অন্যান্য জীবিকার সংস্থানে পটু করিয়া তুলিত, তাহা হইলে এই সম্বন্ধে নালিশের কথা থাকিত না। কিন্তু পটু না করিয়া সর্বপ্রকারে অপটুই করিতেছে, এ কথা আমরা নিজের প্রতি তাকাইলে বুঝিতে পারি। এই তো গেল বাহিরের দিকে নালিশ। ভিতরের দিকে নালিশ এই যে, এতকাল ধরিয়া ইংরেজের স্কুলে পড়িতেছি, কিন্তু ছাত্র দশা তো কোনো মতেই ঘুচিল না। বিদ্যা বাহির হইতেই কেবল জমা করিলাম, ভিতর হইতে কিছু তো দিলাম না। কলসে কেবলই জল ভরিতে থাকিব, অথচ সে জল কোনো দিনই যথেষ্ট পরিমাণে দান পানের উপযোগী ভরা হইবে না। এ যে বিষম বিপত্তি।
ভয়ে ভয়ে ইংরেজের ডাক্তার ছাত্র পুঁথি মিলাইয়া ডাক্তারি করিয়া চলিল, কিন্তু শারীর বিদ্যায় বা চিকিৎসা শাস্ত্রে একটা কোনো নূতন তত্ত্ব বা তথ্য যোগ করিল না। ইঞ্জিনিয়ার ছাত্র সতর্কতার সহিত পুঁথি মিলাইয়া ইঞ্জিনিয়ারি করিয়া পেনশন লইতেছে, কিন্তু যন্ত্রতত্ত্বে বা যন্ত্র উদ্ভাবনায় মনে রাখিবার মতো কিছুই করিতেছে না। শিক্ষার এই শক্তিহীনতা আমরা স্পষ্টই বুঝিতেছি। আমাদের শিক্ষাকে আমাদের বাহন করিলাম না, শিক্ষাকে আমরা বহন করিয়াই চলিলাম। ইহারই পরম দুঃখ গোচরে অগোচরে আমাদের মনের মধ্যে জমিয়া উঠিতেছে। অথচ বুদ্ধির এই কৃশতা, নির্জীবতা যে আমাদের প্রকৃতিগত নয়, তার বর্তমান প্রমাণ জগদীশ বসু, প্রফুল্ল রায়, ব্রজেন্দ্রশীল। আমাদের শিক্ষার একান্ত দীনতা ও পরবশতা সত্ত্বেও ইহাদের বুদ্ধি ও বিদ্যা বিশ্বজ্ঞানের মহাকাশে মাথা তুলিয়া দাঁড়াইয়াছে। আর অতীতকালের একটা মস্ত প্রমাণ এই যে, আমাদের প্রাচীন চিকিৎসা শাস্ত্র নানা শাখায় প্রশাখায়, নানা পরীক্ষায় ও উদ্ভাবনায় বিচিত্র, বৃহৎ ও প্রাণবান হইয়া উঠিয়াছিল, কিন্তু পরের স্কুলে শেখা চিকিৎসা বিদ্যায় আজ আমাদের এত ক্ষীণতা ও ভীরুতা কেন? ইহার প্রধান কারণ ভাণ্ডার ঘর যেমন করিয়া আহার্য দ্রব্য সঞ্চয় করে, আমরা তেমনি করিয়াই শিক্ষা সঞ্চয় করিতেছি। দেহ যেমন করিয়া আহার্য গ্রহণ করে তেমন করিয়া নহে। ভাণ্ডার ঘর যাহা কিছু পায় হিসাব মিলাইয়া সাবধানে তাহার প্রত্যেক কণাটিকে রাখিবার চেষ্টা করে। দেহ যাহা পায় তাহা রাখিবার জন্য নহে, তাহাকে অঙ্গীকৃত করিবার জন্য। তাহা গরুর গাড়ির মতো ভাড়া খাটিয়া বাহিরে বহন করিবার জন্য নহে, তাহাকে অন্তরে রূপান্তরিত করিয়া রক্তে মাংসে স্বাস্থ্যে শক্তিতে পরিণত করিবার জন্য।
আজ আমাদের মুশকিল হইয়াছে এই যে, এই এত বছরের নোটবুকের বস্তা ভরা শিক্ষার মাল লইয়া আজ আমাদের গরুর গাড়িও বাহিরে তেমন করিয়া ভাড়া খাটিতেছে না, অথচ সেটাকে মনের আনন্দে দিব্য পাক করিয়া ও পরিপাক করিয়া পেট ভরাই সে ব্যবস্থাও কোথাও নাই। তাই আমাদের বাহিরের থলিটাও রহিল ফাঁকা, অন্তরের পাকযন্ত্রটাও রহিল উপবাসী। গাড়োয়ান তাহার লাইসেন্সের পদক গলায় ঝুলাইয়া মালখানার দ্বারে চোখের জল মুছিতেছে। তাহার একমাত্র আশা ভরসা কন্যার পিতার কাছে। এমন অবস্থাতেও এখনো যে যথেষ্ট পরিমাণে অসন্তোষ জন্মে নাই, তাহার কারণ বৃথা আশা মরিতে মরিতেও মরে না এবং নিষ্ফল অভ্যাস আপন বেড়ার বাহিরে ফললাভের কোনো ক্ষেত্রে চোখেই দেখিতে পায় না। উপবাস কৃশ অক্ষম আপন ব্যর্থতার মধ্যেই চিত হইয়া পড়িয়া মনে করিতে থাকে, এইখানেই এক পাশ হইতে আর এক পাশে ফিরিয়া কাঁদিয়া কাটিয়া দৈব কৃপায় যেমন তেমন একটা সদুপায় হইবেই। জামা কিনিতে গেলাম, পাইলাম এক পাটি মোজা। এখন ভাবিতেছি ওইটিকেই কাটিয়া ছাঁটিয়া কোনো মতে জামা করিয়া পরিব। ভাগ্য আমাদের সেই চেষ্টা দেখিয়া অট্টহাস্য করিতেছে। বর্তমান শিক্ষা প্রণালীটাই যে আমাদের ব্যর্থতার কারণ, অভ্যাসগত অন্ধ মমতার মোহে সেটা আমরা কিছুতেই মনে ভাবিতে পারি না। ঘুরিয়া ফিরিয়া নূতন বিশ্ববিদ্যালয় গড়িবার বেলাতেও প্রণালী বদল করিবার কথা মনেই আসে না। তাই নূতনের ঢালাই করিতেছি সেই পুরাতনের ছাঁচে। নূতনের জন্য ইচ্ছা খুবই হইতেছে, অথচ ভরসা কিছুই হইতেছে না। কেননা ওইটেই যে রোগ, এতদিনের শিক্ষা বোঝার চাপে সেই ভরসাটাই যে সমূলে মরিয়াছে। অনেক কাল এমনই করিয়া কাটিল।
আর সময় নষ্ট করা চলিবে না। এখন মনুষ্যত্বের দিকে তাকাইয়া লক্ষ্যেরও পরিবর্তন করিতে হইবে। সাহস করিয়া বলিতে হইবে, যে শিক্ষা বাহিরের উপকরণ তাহা বুঝাই করিয়া আমরা বাঁচিব না। যে শিক্ষা অন্তরের অমৃত, তাহার সাহায্যেই আমরা মৃত্যুর হাত এড়াইব। নমস্কার।